আমাদের আলিউজ্জামান স্যার আমাদের মাঝে আছেন। শীতের দুপুরের মিষ্টি রোদের মধ্যে আজকের এই অনুষ্ঠানের সভাপতি সম্মাননীয় শ্রী নুরুল হক।
অনুষ্ঠানে এসে অত্যন্ত ভালো লাগছে এই কারণে, কারণ ভগবানগোলা চক্রের অন্যতম প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এই 40 নম্বর আসানপাড়া প্রাথমিক বিদ্যালয়। তাদের যে বিদ্যালয়ের ডেকোরেশন, বিদ্যালয়ের যে সাংস্কৃতিক যে চর্চা, তা আজকে অনুষ্ঠানে এসে বুঝতে পারলাম। তাদের জন্য দেখুন, আজকে একটা সাংস্কৃতিক মঞ্চের উদ্বোধন হলো, তার সাথে সাথে ই ক্লাসরুম। অত্যন্ত আপ্লুত আমরা যে ভগবানগোলার মতো একটা পিছিয়ে পড়া এলাকায় শিক্ষার প্রসারের ক্ষেত্রে আজকের শিক্ষক মণ্ডলী, প্রধান শিক্ষক সহ সমীর সহ শিক্ষক প্রণজিৎ, সবাই এরা আলিউজ্জামান থেকে শুরু প্রত্যেক শিক্ষকের উদ্যোগে আজকে ভগবানগোলা একটা মডেল প্রাথমিক বিদ্যালয়ের রূপ নিয়েছে। তাই আজকের বিদ্যালয়ে আপনারা দেখলেন যে বিভিন্ন ধরনের অতিথি যারা এখনও এসেছেন বা যারা আসবেন, প্রত্যেককেই আজকে এই বিদ্যালয়ে এসে আমার মনে হয় খুব ভালো লাগবে। কারণ এই বিদ্যালয়টা এমন একটি রূপ দেওয়া হয়েছে যে আগামী দিন ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে শুধু পঠন পাঠন বললে হবে না, পঠন পাঠনের বাইরেও যে খেলাধুলা, শরীরচর্চা, প্রত্যেক বিষয়ে এখানকার শিক্ষকরা নজর হয়। এই বিদ্যালয় মুর্শিদাবাদ জেলায় একটি অন্যতম বিদ্যালয়ে রূপান্তরিত হবে।
আপনার নাম এবং পরিচয়?
সুনীল বাহালিয়া, হাবাসপুর প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
ধন্যবাদ। কি কর্মসূচি এখানে চলছে আপনাদের?
আজকে এই মুর্শিদাবাদ প্রাথমিক বিদ্যালয় সংসদ অন্তর্ভুক্ত এই ভগবানগোলা চক্রের 40 নম্বর আসানপাড়া প্রাথমিক বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক মঞ্চ এবং একটি ই ক্লাসরুমের শুভ উদ্বোধন হচ্ছে, যে অনুষ্ঠানে আমি এখানে উপস্থিত হয়েছি এবং উপস্থিত হয়ে দেখলাম যে দুটি সাংস্কৃতিক মঞ্চ এবং ই ক্লাসরুম, যে দুটি সভাকক্ষ এখানে সুন্দরভাবে সাজানো আছে, তা সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। কারণ প্রাথমিক বিদ্যালয়ে এত সুন্দর পরিকাঠামোর মধ্যে দিয়ে বিদ্যালয়টি গড়ে তুলেছে এবং ছাত্রছাত্রীরা এতটাই আগ্রহী দেখাচ্ছে, তাতে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনেকটা কিন্তু অনেকটাই লাভ। এবং আজকের দিনে আমাদের গার্জেনদের মানসিকতার কারণে হোক বা ছাত্রছাত্রীর মানসিকতার কারণে হোক বা যে কোনো কারণে হোক, আমাদের ছাত্রছাত্রীরা বিদ্যালয় ছুটে যাচ্ছে। সেই জায়গা থেকে এরকম যে একটা পরিবেশ তৈরি করেছে ছাত্রছাত্রীর জন্য, এবং তারা আগামী দিন এখানে তারা আরও আগ্রহী হবে বিদ্যালয়ে আসার জন্য। এখানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী যারা, তারা কিছুটা সহযোগিতা দিয়েছে, আমাদের সর্বোচ্চ সহযোগিতা, যার ফলে এখানে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলেছে ছাত্রছাত্রীদের জন্য। এই ক্লাসরুম এবং সাংস্কৃতিক মঞ্চ তারই শুভ উদ্বোধন হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন অপর বিদ্যালয় পরিদর্শক সম্মাননীয় সাহেব গাজী সাহেব মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রয়েছেন দিলীপ কুমার পাল মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছে এবং স্থানীয় বিশিষ্ট সমাজসেবী, অন্যান্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এসেছিলেন। খুব ভালো লাগছে এই এরকম একটা ক্লাসরুম এবং সাংস্কৃতিক সভামঞ্চ উদ্বোধনের জন্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি নতুন পাড়া কাশিয়াডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
ধন্যবাদ। আচ্ছা, আজকে কি অনুষ্ঠান চলছে আপনাদের স্কুলে?
আজকে আমাদের এসি আর পেয়েছিলাম চারটে, তার মধ্যে একটা স্মার্ট রুম করেছি আর একটা সাংস্কৃতিক মঞ্চ রুম করেছি আর দুটো প্রি প্রাইমারি আর একটা লাইব্রেরি রুম করেছি। এরই একটা দ্বারোদ্ঘাটন উৎসব চলছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান বাচ্চাদেরকে নিয়ে চলবে।
কি কি খেলাধুলা বা কি কি আবৃত্তি, কি কি অনুষ্ঠান চলছে?
এই অনুষ্ঠানে বিশেষ করে ছবি আঁকাটা আগে করে নিয়েছিলাম আমরা, ওটা বাদ।
হুম।
এখন আবৃত্তি আর নাচ গান হচ্ছে ছেলেদের। বাইরে থেকে একটা শিল্পী এসে সে দু একটা গান গাইছে।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন আজকের অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানে মূলত অনেকেই ডাকা হয়েছে, এখন পর্যন্ত এসেছেন আমাদের এসআই সাহেব এসেছেন এবং তার অফিসের স্টাফরা ছিলেন, পঞ্চায়েতের কিছু কর্মী ছিলেন, বিডিও সাহেবরা সব পরে আসবেন বলেছেন।
আচ্ছা, আপনার স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমি জিজ্ঞেস করলাম তো সবাই ম্যাক্সিমাম ছাত্রীরাই বলছে যে ডক্টর হতে চাই আমরা, কি বলবেন?
হ্যাঁ, যত ভালো হতে পারে সেটা তো আমাদেরই ভালো লাগবে, ছাত্রছাত্রীরা ভালো উঁচু জায়গায় যাবে সেটা তো আমাদেরই ভালো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম দিলীপ কুমার পাল, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
ধন্যবাদ স্যার।